মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর আছে। কয়টা ভাবেন? মিম, হা, মিম, দাল, চারটা না? শুনতেছি ভাইরা? মিম, হা, মিম, দাল, এই চারটা শব্দের আলাদা আলাদা অর্থ আছে। কি অর্থ দেখেন, কিতাবে লিখছে মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়াদ দুনিয়া। প্রথম মিম মানে মুলকে আউয়াল তথা দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। দ্বিতীয় মিম মানে হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, শেষের দাল মানে সদা সর্বদা। প্রথম মিম দুনিয়া, দ্বিতীয় মিম আখিরাত। হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ বুঝাতে চান, এই দুনিয়ার মানুষ শুনো, দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত সদা সর্বদা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই।